পৃথিবীতে কে ভালো কাজ করছে কে ঠিক করছে কে বেঠিক করছে এটা তো আমার কথায় নির্ভৃত হবে না আপনার বক্তব্য সঠিক হতে পারে কিন্তু আমার মতে মানে দেশে যেই পরিমাণ সেন্সিটিভিটি তৈরি হয়েছে আওয়ামী লীগের সম্পর্কে আওয়ামী লীগের সভানেত্রী লেথাল ওইপেন ইউজ করার জন্য আদেশ দিচ্ছেন এই করছেন সেই করছেন আওয়ামী লীগের সকল পর্যায়ে নেতৃবৃন্দ সবচেয়ে ভালো নেত্রী যেটা দেখেন সেটার পিছনেও সেও একটা না একটা কুচ্ছিত নির্বাচনে ইলেকটেড লোক তো এরকম পরিস্থিতিতে এটা নিয়ে মানুষের মধ্যে প্রচণ্ড সেন্সিটিভিটি কাজ করে ধরেন আপনাকে আমি ফ্র্যাঙ্কলি বলি আমি ফ্র্যাঙ্কলি বিশ্বাস করি ভুলে যান আমি উপদেশটা আমি মানুষ হিসাবে বিশ্বাস করি আওয়ামী লীগকে আবার যদি নির্বাচনের সুযোগ দেওয়া হয় আওয়ামী লীগ দেশকে আবার দুর্যোগ বানানোর চেষ্টা করবে তার কাছে এত টাকা আছে এবং তার মধ্যে কোনো রিমোটস নাই সে যেটা করেছে এই জুলাই হত্যাকাণ্ড এখানে কোনো রিমোটস নাই তো যার রিমোর্টস নাই এবং যার কাছে এত টাকা আছে যার কমপক্ষে পনেরো বিশ শতাংশ মানুষ যাদের অন্ধ সাপোর্টার তারা দেশকে আবার মানে দোদক বানায় ফেলার মতো সেই নেবে না সেই সিদ্ধান্ত কে নেবে এটা নিবে পলিটিক্যাল আমি আপনাকে বলি সেই সিদ্ধান্ত পলিটিক্যাল পার্টি নেবে সেই সিদ্ধান্ত বিচারিক প্রক্রিয়া আসতে পারে সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিতে পারে আমি ব্যক্তিগতভাবে মনে করি এই বিষয়টা নিয়ে আর মিচিফ আপনার যদি কথা না বলেন ভালো হয় বুঝছেন ওনার এই এই বিষয়ে কথা বলে উনি নিজেকে এক্সপোজ করে দিচ্ছেন কারণ এই আকাঙ্ক্ষার বিপক্ষে বহু মানুষ আছে ইনক্লুসিভ ইলেকশনের কথা তো প্রায় সবাই বলছে মানে এটা স্ট্যান্ডার্ড ইলেকশন মানে তো ইনক্লুসিভ ইলেকশন इवन জাতিসংঘ বলছে জি জাতিসংঘ বলেছে জাতিসংঘ ইনক্লুসিভ ইলেকশন বলে নাই জিল্লুর জাতিসংঘ বলেছেন দল নিষিদ্ধ করার বিপক্ষে আমি আপনাকে দুটো জিনিস ক্লিয়ার করি জাতিসংঘের রিপোর্টে ইনক্লুসিভ ইলেকশন বলে নাই জাতিসংঘের রিপোর্টে বলেছে দল যেন নিষিদ্ধ করা না হয় অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তিমূলক ইলেকশন ইনক্লুসিভ ইলেকশন কথা বলা মানে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে না না অন্য এমনিতে না আমি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে আপনাকে বলি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে বলছে দলকে নিষিদ্ধ না করা জিনিস অফকোর্স নিষিদ্ধকরণ করা একটা দলকে নিষিদ্ধ করা উচিত কি উচিত না এটা নিয়ে সমাজে ভিন্ন মত থাকতে পারে কিন্তু আওয়ামী লীগকে ঠিক এখনই আবার ইলেকশনে অংশগ্রহণ করতে দেওয়া ইনক্লুসিভ ইলেকশন সেটা নিয়ে কিন্তু মানুষের প্রচন্ড আপত্তি আছে এখন সমস্যাটা হচ্ছে কি জিল্লুর ধরেন মেজরিটি মানুষের আপত্তি আছে এখন আপনি যদি বলেন তাহলে আপনাকে একসেপ্ট করে নিতে হবে এটা বলার কারণে আপনার সমালোচনাও আসবে এখন আপনি এটা বলতে পারেন কেন আপনি সমালোচনা নিলে সমস্যা নেই আপনি একটা স্বাধীন পেশার মানুষ কিন্তু একটা বাহিনী চিফ যদি এটা বলে মানুষকে বিভিন্নভাবে সমালোচকরা ইনভাইট করেন তাহলে এটা দেশের জন্য ভালো না কাজে এইসব ব্যাপারে এটা এই পয়েন্টে বিশেষ করে আমি মনে করি মানে আমার ব্যক্তিগত অভিমত আই মে বি রং মানে এমনও তো হতে পারে আমরা তো আর জানি না যে উনি হয়তো ওনার মেসেজটা আপনাদেরকে আপনাদেরকে বলতে আমি সরকারকে কনভে করেছে বাট সরকারের রেসপন্স পাননি তো ওনার কাছে মনে হয়েছে যে বলা প্রয়োজন আমি একটু গোড়ায় যাই যেখান থেকে আমরা আলোচনাটা শুরু করেছিলাম ওই যে সরকারটা যেভাবে গঠিত হলো এই সরকারের কার শেয়ার কতখানি আমি আমিন এই সরকারে এই ছাত্রদের শেয়ার কতখানি বিএনপির কতখানি জামাতের কতখানি আর্মির কতখানি ইন্টারন্যাশনাল কমিউনিটির আপনার কতখানি আমি একটু এই শেয়ারিংটা বুঝতে চাই শেয়ারিং তো কিসের কিসের শেয়ারিং না কার নমিনীরা কত ভাগ শতকরা হিসেবে বা যে কোনো ভাবে আমি ছাত্রদের থেকে যেটা শুনেছি ধরেন এখানে কাদের কারা ডোমিনেট করছে যে 50% আমি জানতামই না উপদেষ্টা যারা হয়েছে আমি ছাত্রদের থেকে যেটা শুনেছি তারা বিএনপির মতামত নিয়েছে তারা মতামত না একটা আরেকটা হচ্ছে না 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 তারা নিজেরা লিস্ট করেছে আমি আপনাকে নাম বলতে পারবো না এখানে বিকজ এটা বলার শোভনীয় হবে না তারা যে একজনকে চেয়েছিল বিএনপি থেকে স্ট্রং অবজেকশন আসার পর সেটা বাদ দিয়েছে আবার তাদের লিস্টে যে ছিল না ধরেন তারা বলেছিল উনি আন্দোলনকালীন সময় তো আমাদের সাথে ছিল না সেরকম একজন আবার বিএনপির কথায় আসছে আবার এমন একজন আসছে যার সম্পর্কে আমি জানতামই না আসবে সে জামাতের কথায় আসছে সো ছাত্ররা নিজের ইচ্ছা সব কিছু ডিসাইড করে না সেজন্য বলছে যে কার প্রাধান্য বেশি এখানে না আমি আপনাকে শুধু প্রাধান্য তো আমি বলতে পারবো না আপনাকে কিন্তু আমি আপনাকে এটা বলতে পারি ছাত্ররা পলিটিক্যাল পার্টি যারা আছে আন্দোলনে যারা শক্তি আছে সবার সাথে হয়তো কথা বলা নাই যাদের সাথে কথা বলে তারা খুবই মাইন্ড করতে পারে কিন্তু ওইখানে এত সময়ের সীমাবদ্ধতা ছিল এত একটা তারাহুরা পরিবেশ ছিল বাংলাদেশের ইতিহাসে কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট এভাবে হয় নাই জিল্লোর আমরা জানতাম একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হবে সবাই আলোচনা করে টরে লোকজন ঠিকঠাক করে প্রস্তুতি নিয়ে এটা চট করে হয়ে গেছে পাঁচ তারিখে সেখানে পতন ঘটবে এটাই কজন ভাবছে ফলে এটার মধ্যে কিছু তারাহুরা থাকতে পারে কিন্তু আমার তাদের ইন্টেনশন নিয়ে আমার কোনো প্রশ্ন নাই তারা সিলেক্টিভ আছে ওর সাথে কথা বলবো না ওর সাথে কথা বলবো না এটা না যেমন ধরেন আমি যেটা জানি যে আন্দোলনকারীর সময় আপনার যে ভূমিকা আমি ছাত্রদের মুখে শুনতাম অত্যন্ত হাইলি রেসপেক্ট করে আন্দোলনকারী সময় আপনার যে ভূমিকায় আছে এখন হয়তো আপনি সামনে আছেন হয়তো সরকার গঠনের ব্যাপারে আপনার পরামর্শ হয়তো নেয় নাই কিন্তু ওইটা ওইটা ইচ্ছা করে না হোল্ডার বলছি না আমি আপনি সামনে চিন্তিক উদাহরণ দিচ্ছি ওরা ডেলিভারি আছে ওর সাথে কথা বলুন ওর সাথে কথা বলুন এটা করে নাই আর আমার সাথে যে কথাগুলো বলেছে আমি আপনাকে বারবার বলতেছি ধরেন ফিফটি পার্সেন্টের ব্যাপারে আমি কোনো ধারণাই ছিল না এবং আমিও যাদের নাম প্রোপোজ করেছি সেখানে সিক্সটি পার্সেন্ট তারা বিভিন্ন তারা আমার প্রোপোজালে তিন রকম রিয়াকশন দেখিয়েছে একটা বলছে স্যার এটা তো আমাদের লিস্টে অলরেডি আছে তারপর একটা বলছে স্যার এটা একটু দেখতে হবে আরেকটা হচ্ছে স্যার না উনি তো আমাদের সময় আন্দোলনে আমাদের সাথে পনেরো বছর উনি কী করেছে তো তিন ধরনের রিয়েকশন তো আমার কথা কিভাবে শুনেছে ঠিক না এখন ধরেন

কতটা ধর আওয়ামী লীগ আমলে চ্যানেল কতটা সরকারপন্থী তো চ্যানেল আইরও তো অনেকগুলো কম্পোনেন্ট আছে না কোন কম্পোনেন্ট একটু বিএনপির প্রতি সিম্প্যাথেটিক কোনো কম্পোনেন্ট আওয়ামী লীগের প্রতি বেশি ইয়ে কোনো কম্পোনেন্ট আছে একটু বামের প্রতি কোনো কম্পোনেন্ট আছে ইসলামিক একটা ফ্যামিলির মধ্যে মূল প্রবণতা যারা ডমিনেট করে যারা যদি আপনি ইউনুস স্যারের কথা বলতে জিজ্ঞেস করেন উনি একশো পার্সেন্ট নিরপেক্ষ বাকি আপনি যদি বাকিদের কথা জিজ্ঞেস করেন আমি তো অন্যদের কথা আমার একজন গ্লোবাল আইকন সারা পৃথিবী তাকে সম্মান করে আমরা উনি হয়েছেন বলে সবাই গর্বিত কিন্তু সামগ্রিকভাবে অনেকে মনে করেন যে উনি কিছুটা শিশু সুলভ এবং সরল এবং যে কারণে অনেকেই তাকে নানাভাবে প্রভাবিত করতে পারে মনে মধ্যে। সেটা হতে উনি যখন ইন্টারভিউ দেন স্যার খুব ক্যাজুয়ালি ইন্টারভিউ দেন কোন কোন কথা বলে মনে হতে পারে উনি সারাটা দুনিয়া ভেজে খাওয়া মানুষ বুঝছেন উনার ডেপথ অফ আন্ডারস্ট্যান্ডিং আনবিলিভেবল আনবিলিভেবল ওকে একটা কথা বলবে করবে উনি সবার সাথে কথা বলে উনি চারজন পাঁচজন সাতজনের সাথে কথা বলে কথা বলে ডিসিশন নেয় আর সরকারের মধ্যে কে কোন দলের কি প্রভাব আছে ভাই আপনার আমি শুধু একটা কথা বলি না কিন্তু সরকারের যা কিছু হচ্ছে সবকি ওনার সব ওনার যেমন শেখ হাসিনা যেভাবে একেবারে ওসি পর্যন্ত পৌঁছে যেতেন সেটা আমরা চাই না সেটা আমরা কামনা কিন্তু মেজর ডিসিশন সব কি উনি অবহিত অকেবহল

তারা আসলে বেসিক্যালি কোন ফোর্সটা ডোমিনেটিং যেহেতু এখানে বিভিন্ন ফোর্স আছে এখানে এক্সট্রিমিস্ট আছে এখানে রাইট উইংস সেন্ট্রাল রাইট লেফট আপনি আপনি প্রশ্নটা এমন ভাবে করেছেন যেমন ধরেন চারটা পক্ষ আছে হ্যাঁ এখন ধরেন ধরেন আমি একটা পক্ষে এখন প্রশ্নটা যদি আপনি আমাকে করেন তা আমি তো বাকিদেরকে সাবজেক্টিভ ভাবে ইভালুয়েট করব ফলে আমার ইভালুয়েশন সত্যি হবে না আমি শুধু আপনাকে একটা কথা বলি এখান থেকে বুঝে নেন আমাদের বাঙালি সোসাইটিতে দেখা গেছে এক ভাই জামাতপন্থী এক ভাই আওয়ামী লীগপন্থী এক ভাই বিএনপিপন্থী কোনো স্বার্থের জন্য না কিন্তু সত্যি সত্যি যেমন আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি যে আমার এক ভাই আওয়ামী লীগপন্থী আমি প্রচণ্ডভাবে অ্যান্টি আওয়ামী লীগ আবার আমার এক ভাই আছে আমি কাজিনদের মধ্যে বলছি বেশ ইসলামিক লাইনে ঝোঁক আছে তো একটা সরকারের মধ্যেও তো এরকম থাকা স্বাভাবিক আওয়ামী লীগপন্থী কেউ নাই কিন্তু ধরেন কারো একটু জামাতের রাজনীতির প্রতি মায়া থাকতে পারে কারো বিএনপি রাজনীতির প্রতি একটু মায়া থাকতে পারে কারো বামদের প্রতি বেশি মায়া থাকতে পারে এখন আমি তো সাবজেক্টিভভাবে আমি তো এগুলি অবজেক্টিভিটি পরিমাপ করা যায় না কিন্তু অ্যাজ এ হোল অ্যাজ এ হোল যখন আমরা একসাথে বসি বা সারের বাসায় কয়েকজন মিলে বসি আমরা চেষ্টা করি যে খুব চেষ্টা করি যখন

সো মানুষ কিভাবে মনে তাহলে আমি আমি আমাকে দিয়ে বলি আপনাকে আমার সাথে তো বিএনপির বহু নেতার খুব ভালো সম্পর্ক সেটা থাকতেই পারে হ্যাঁ থাকতে পারে সেটা থাকা আর এক ধরনের রাজনৈতিক সম্পর্ক থাকা রাজনৈতিক সম্পর্ক মুহূর্তে আশীর্বাদ রেসিংস গাইডেন্স আশীর্বাদ আমি আজকে না হয় ভবিষ্যতে এই দলটা করব আমি আমি পেছন থেকে গলটা গঠন করতে আছি আমি আপনাকে অ্যাডভাইজারের রোলে আছি আমি আপনাকে অন রেকর্ড গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে আমার যদি ব্লান্ডার না হয়ে থাকে আমাদের উপদেষ্টা পরিষদের কেউ ছাত্রদের রাজনৈতিক দলের সাথে যুক্ত হবে না কেউ না যদি হয় তাহলে আমার সারা জীবনের জাজমেন্ট আমি মনে করব কেউ যদি না হয় তাহলে আপনি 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 বলতেছি এই এই ছাত্র সংগঠন আমরা আমি একটু দিল বলি এই রাজনৈতিক সংগঠন করবার সময় তারা একটা সার্ভে করেছে এবং সেই সার্ভে করবার সময় তাদের ফেসবুক পোস্ট পোস্ট থেকে মানে তারা ফেসবুকে পোস্ট দিয়েছে এই সার্ভে ফর্মটা এবং যারা দিয়েছেন তাদের মধ্যে এখন উপদেষ্টা পরিষদের সদস্য আছেন মানে সার্ভেটা পোস্ট করেছে হ্যাঁ হ্যাঁ যে এটা ভুল ভুল করেছেন আমাদের এই সার্ভে পোস্ট করা উচিত না যে করেছে আমি জানি না অবহিত করা উচিত না আমাদের তো ভুল হতে পারে কিন্তু আমি আপনাকে যে জিনিসটা বলতে চাচ্ছি ধরেন মায়া ভালোবাসা স্নেহের কথা তো বললেন আচ্ছা ধরেন আমার সাথে ফখরুল ভাইয়ের যে সম্পর্ক পনেরোটা বছর এই আন্দোলন সংগ্রামে ফখরুল ভাইয়ের অধিকার আছে আমার ফোন করে একটা রাগারাই করা আপনাকে আমি এত বড় কথা বললাম আন্দোলনকালী সময়ে বহু গোপন জায়গায় আমি ওনার সাথে দেখা করতাম একা কথা বলতাম এখন ফখরুল ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে না এখন এই ছাত্রগুলা জীবন বিপন্ন করে এই রকম একটা মুক্তির স্বাদ আমাদের দিয়েছে আমার ভালোবাসা থাকবে না আমার কাছে যদি ওরা পরামর্শের জন্য আসে ছাত্ররা কেন যে কোনো রাজনৈতিক দল যদি পরামর্শের জন্য আসে অবশ্যই আমি পরামর্শ দিব অবশ্যই দিব আন্দোলনকালীন সময় বিএনপির সাথে কথা বললাম মান্না ভাইয়ের সাথে বার কথা বলতাম নূরদের সাথে বার কথা বলতাম এখন ওরা যদি আসে স্যার আমরা একটা পলিটিক্যাল পার্টি করছে কিভাবে করব। ব্যাপারটা বাংলাদেশ একটা রেকর্ড করো প্রকাশ্যে চাদানো যে ভাই আমি এই দলে আমেরিকায় ব্রিটেনে ইউরোপে যেরকম হয় এরকম পরামর্শের বাইরে কিচ্ছু নাই অন্তর থেকে চাই অন্তর থেকে চাই তার একটা পরিশুদ্ধ বিকল্প রাজনৈতিক ধারা গড়ে তুলুক এটা মধ্যে কোনো লোক চাপা নাই আমার কথা আমি আপনাকে বলে দিই আমার যদি বুদ্ধি